আমি বারবার একটা কথা বলি না যে আওয়ামী লীগ এক শ্রেণীর বাটপার আছে, এই বাটপাররা ধরাকে সরা করে এবং ভুলভাল মেসেজ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবর পৌঁছায় দেয়, এবং এই বাটপারগুলোর কারণে কিন্তু বাংলাদেশে 5ই আগস্টের মতো একটা জঙ্গি অভ্যুত্থান হয়েছিল। এই বাটপারগুলোর কারণে, একমাত্র কারণে এই বাটপারগুলা নিজেদেরকে সর্বে সর্ব ভাবত। এই বাটপারগুলা নিজেদেরকে মনে করতো আওয়ামী লীগে শেখ হাসিনার পরে যদি সর্বোচ্চ ক্ষমতা এক্সারসাইজ করতে পারে কেউ, সর্বোচ্চ পাওয়ার ইউটিলাইজ করতে পারে কেউ, তারা, সেটা তারা। তো বিগত কয়েকদিনে দেখতেছি টেলিগ্রাম গ্রুপে অনেকগুলা গ্রুপ থেকে বিভিন্ন ধরনের তথ্য লিক আউট হচ্ছে, এগুলা নিয়ে আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট বানাচ্ছে, ব্যঙ্গ করতেছে। এগুলা নতুন না ভাই। দেখেন, সব কিছু বিচার বিবেচনা করে আপনারা যদি একটা সিদ্ধান্ত উপনীত হন, তাহলে সেটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে মূলত অনলাইনে দুর্বলতার কারণে। তাদের বিরুদ্ধে যে ধরনের ন্যারেটিভ স্থাপন করা হয়েছিল, ন্যারেটিভ প্রচার করা হয়েছিল, এবং তারা যে ভারত ঘেঁষা, ভারতের স্বার্থ রক্ষা করা একটা সরকার কিংবা ভারত সরকারের সাথে তাদের কোনো মানে সমতার সম্পর্ক না, এই জিনিসটা কিন্তু অনলাইনে অর্থাৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ব্যাপক আকারে প্রচার করছে এই বিরোধী শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি, জামাত, বিএনপি, মৌলবাদী শক্তি যতগুলো রয়েছে তারা সবাই। এরপরও আওয়ামী লীগের 8 মাস পার হয়ে গেল সরকার পতনের, কিন্তু নেতাদের চরিত্র বদল হয়নি, বিন্দু মাত্র বদল হয়নি। বিশ্বাস করেন, এক শ্রেণীর নেতা আছে, এরা এখনো ভাবে তারাই সব, তারাই সব কিছু, মানে কর্মীদের সাথে এখনো প্রজার মতো আচরণ করে। ভাই, আওয়ামী লীগের কর্মী তো আওয়ামী লীগের নেতাদের প্রজা না। এখানে প্রজার মতো আচরণ স্বয়ং শেখ হাসিনা করেন না। আপনারা কোন হনু ভাই, কে আপনারা? আপনারা যদি এখনো ভেবে থাকেন যে আপনাদের হাতে সবকিছু রয়েছে, তাহলে ভুল ভাবছেন। প্রত্যেকটা বিষয় শেখ হাসিনা জানেন। 5ই আগস্টের পূর্বে কারা কোথায় গিয়েছে, কে কোন এম্বাসিতে গিয়েছে, কে কার কাছ থেকে কয় টাকা নিয়েছে, কে কাকে কয় টাকা দিয়েছে, কে জামাত বিএনপি পোষণ করতো, গত 15 বছরে কারা জামাতকে, বিএনপিকে, অন্যান্য দলকে সুবিধা দিয়েছে, ব্যবসায়িক সুবিধা, রাজনৈতিক সুবিধা এবং অর্থনৈতিক সুবিধা, এগুলা সব লিস্ট হয়ে গেছে। 5ই আগস্ট বাংলাদেশে কেন ঘটছে অ্যাকচুয়ালি, এটার কারণ শেখ হাসিনা তিনি ইতিমধ্যে বের করে ফেলেছেন এবং ওনার কাছে একদম ড্রাফট আকারে সাজানো আছে। আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা পার পেয়ে যাবেন বা আপনারা আপনাদের অন্যায়ের কোনো প্রকার বিচার ছাড়া আপনারা উতরে যাবেন এই নৌকা, এই রণতরী, এই বৈতরণী, সেই সম্ভাবনা নাই। 5ই আগস্টের পর থেকে শেখ হাসিনার সাথে একদম আওয়ামী লীগের ওয়ার্ড থেকে শুরু করে ইউনিট থেকে শুরু করে ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলা, কলেজ, বিশ্ববিদ্যালয়, জেলা, মহানগর এবং সেন্ট্রাল বডি, এবং এইখানে শুধুমাত্র আওয়ামী লীগ না, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, মৎস্যজীবী লীগ থেকে শুরু করে যুব মহিলা লীগ, মহিলা লীগ, মহিলা আওয়ামী লীগ, প্রত্যেকটা সংগঠনের নেতাকর্মীর যোগাযোগ হয়েছে এবং শেখ হাসিনা প্রত্যেকের কথা মনোযোগ সহকারে শুনেছেন। কোন ইউনিয়নে কে গ্রুপিং করে আওয়ামী লীগকে দুর্বল করেছে, কোন ওয়ার্ডে কে দুর্বল করেছে, কোন ইউনিটে কে দুর্বল করেছে, কোন থানায়, উপজেলায়, জেলায়, মহানগরে এবং সেন্ট্রাল বডিতে কারা কারা গ্রুপিংয়ের মাধ্যমে আওয়ামী লীগকে দুর্বল করেছে, কারা কারা গ্রুপিংয়ের মাধ্যমে জনগণ থেকে আওয়ামী লীগকে বিচ্ছিন্ন করেছে, কারা কারা গ্রুপিংয়ের মাধ্যমে যারা অ্যাকচুয়ালি তৃণমূলের কর্মী সমর্থকদের পছন্দের পাত্র ছিল, প্রিয় পাত্র ছিল, জনসম্পৃক্ত ছিল, জনবেষ্টিত ছিল, তাদেরকে বিচ্ছিন্ন করেছে জনগণের কাছ থেকে পরিকল্পিতভাবে, কোন কোন নেতারা, কোন কোন ব্যবসায়ীরা, কোন কোন আমলারা আওয়ামী লীগের লেবাস ধরে ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল, প্রত্যেকের নথি শেখ হাসিনার কাছে আছে। আপনারা যদি এখনো মনে করেন যে ভাই আপনারা বৈতরণী পার হয়ে যাবেন নৌকার ট্যাগ লাগাইয়া, ওই দিন ফুরাই গেছে গা, ওই দিন আর আসবে না বাংলাদেশের মাটিতে। বাংলাদেশের রাজনীতিতে এখন তৃণমূল যা বলবে, তৃণমূলের চাওয়ার উপর নির্ভর করে, তৃণমূলের জনপ্রিয়তার উপর নির্ভর করে নেতৃত্ব নির্বাচন হবে। হোক সেটা এমপি, মন্ত্রী, দলের কোনো সাংগঠনিক বড় কোনো পোস্ট, প্রেসিডেন্ট, সেক্রেটারি থেকে শুরু করে বাদবাকি যেই আপনার বৃহৎ পদপদবি রয়েছে, প্রত্যেকটাই তৃণমূলের চাহিদার উপর নির্ভর করে হবে। আপনারা যদি ভেবে থাকেন আপনাদের দুই পয়সার দাম নাই, জনগণ আপনাদেরকে দেখতে পারেন, আপনাদেরকে হাতের সামনে পেলে জুতা পেটা করবে, আপনারা এখনো বসে আছেন ভেবে নিচ্ছেন যে আপনারা সব কিছু। এখনো শেখ হাসিনাকে বিভিন্নভাবে ভুলভাল মেসেজ দেওয়ার চেষ্টা করা হয় এবং এই ধরনের যারা বাটপার, চোর, ডাকাত, ছিনতাইকারী থেকে শুরু করে যেই পর্যায়ের নেতাগুলো রয়েছে আওয়ামী লীগের মধ্যে, এই চোররা দেশের বাইরে পালিয়ে থেকে এরা বিভিন্ন ধরনের আরাম আয়েশের মধ্যে থেকে বিলাসিতা করে এরা এখনো শেখ হাসিনাকে বাজে মেসেজ দিচ্ছে। এরা এখনো বলছে এই কর্মী দায়িত্ব নিয়েছে, ওই কর্মীকে ওই টাকা দিয়েছে, অমুক ইউনিটে এটা দিয়ে প্রোগ্রাম করেছে। এবং আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছে এই মুহূর্তে, বিশেষ করে দেশের মধ্যে যে ক্র্যাক প্লাটুন নামে একটা গ্রুপ আছে, এই গ্রুপের যে কর্মকাণ্ড, যে অ্যাক্টিভিটিস, এটা কেউ নিজেদের বলে চালিয়ে দিছে। আওয়ামী লীগের এই তথাকথিত তন্ময় শ্রেণীর যে বাটপার আছে, সোশ্যাল যে অ্যাক্টিভিটিস বা আওয়ামী লীগের ফেসবুক পেজ নিয়ন্ত্রণ করে এই বাটপাররা, মানে এদের এখনো ভাই বিন্দুমাত্র লজ্জা হয় নাই। আওয়ামী লীগ জনমানুষের দল, গণমানুষের দল, কর্মীদের দল। আওয়ামী লীগ খেটে খাওয়া মানুষের দল, মেহনতি মানুষের দল। এখানে কৃষক, শ্রমিক, মজুর, চাষি থেকে শুরু করে আমলা, বুদ্ধিজীবী, শিল্পপতি, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ এখানে রাজনীতি করে। এটা সবার দল, এটা কোনো বাবার সম্পত্তি না কারো, এটা কারো একক সম্পত্তি না, ঠিক আছে? হ্যাঁ, বলতে পারেন আওয়ামী লীগ শেখ হাসিনার বাবার সম্পত্তি, এটা বলা যায়, কিন্তু এর বাইরে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আওয়ামী লীগে যে কেউ প্রাসঙ্গিক না, প্রত্যেকে যে অপ্রাসঙ্গিক, প্রত্যেকে যে অপ্রয়োজনীয়, সেটা তো 5ই আগস্ট ঘটার মাধ্যমে প্রমাণ হয়ে গেছে। এক শেখ হাসিনার উপর নির্ভর করে 15 বছর বৈতরণী পার করছেন, আবারও চিন্তা করতেছেন এখনো সে বৈতরণী পার হবেন, এত সহজ। তৃণমূলের কর্মীরা কি মানে গর্ধব, এরা কি কিছু বুঝে না? এদের কি মাথায় মস্তিষ্কে কি কোনো জ্ঞান গরিমা নাই?
এখনো এদের মধ্যে কি দাম্ভিকতা, কি ভাব, কি অহমিকা, কি অহংকার, তৃণমূলকে মানুষই মনে করছে না এখন এরা। তৃণমূল লক্ষ লক্ষ নেতাকর্মী রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, খাবার টাকা নেই, ঘুমানোর জায়গা নাই, ফ্যামিলির সাথে থাকতে পারছে না, ছেলে মেয়ের বাচ্চাদের দুধ কিনতে পারছে না, এগুলা নিয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। তারা এখনো তাদের সেই তথাকথিত সেবাদাস কর্মী যারা রয়েছে তাদেরকে নিয়ে পড়ে রয়েছে। অমুকের চাচা, অমুকের ভাতিজা, অমুকের শালা, অমুকের শালি, অমুকের শাশুড়ি মা, অমুকের শ্বশুর আব্বা, মানে এই ধরনের চিন্তা ভাবনা। মজার একটা বিষয়, গত কয়েকদিন পূর্বে আওয়ামী লীগের না ছাত্রলীগের এক সাবেক নেতার স্ত্রী আমাকে হুমকি দিয়েছে, একটা মারফতে আমি শুনতে পাইছি। আমি এক্সপোজ করলাম না তার নাম, আমি তো তার মতো বেশরম না, আমি তার হুমকিতে ভয় পাই না ভাই। আপনাকে বলে দিলাম, আপনি যদি আমার ভিডিও দেখেন, আমি নিশ্চিত আপনি আমার ভিডিও দেখেন, আপনাকে বলে দিলাম, আপনি পারলে আমার একটা লুম, এই যে একটা লুম বা গুপ ছিঁড়ে দেখেন যদি পারেন। শেখ হাসিনা তৃণমূল থেকে বললাম না, প্রত্যেকটা পর্যায়ের নেতাকর্মীর সাথে তিনি যোগাযোগ স্থাপন করে ফেলেছেন ইতিমধ্যে, এবং তিনি সংগঠনকে গুছাচ্ছেন। কিন্তু এই চুর বাটপার চিটাররা, ভণ্ডরা, ডাকাতরা, এরা শেখ হাসিনার সেই অর্জনগুলাকে, শেখ হাসিনার সাজানো গোছানো বাগানগুলাকে পুনরায় ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করতেছে, তৃণমূলকে বিচ্ছিন্ন করার জন্য ষড়যন্ত্র করতেছে, তৃণমূলের মধ্যে নেতিবাচক প্রভাব বিস্তার করার জন্য ষড়যন্ত্র করতেছে। এই চিটার বাটপার ভণ্ড বেহায়া বদমাইশদেরকে আপনারা লাথি মেরে বের করেন দল থেকে, এদের মুখোশ উন্মোচন করেন, এদেরকে এক্সপোজ করেন। এদেরকে দিয়ে আওয়ামী লীগ কোনোদিনও সুসংগঠিত হবে না, কারণ এরা আওয়ামী লীগের ভালো চায় না ভাই। এরা পকেট পূর্তিতে ব্যস্ত, এরা উদর পূর্তিতে ব্যস্ত, এরা নিজেদের গোডাউন ফিল আপের জন্য সবসময় কাজ করেছে। সবাই ভালো থাকেন। আর আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা সেবাদাস কর্মী রয়েছেন, আমার কমেন্ট বক্সে আসবেন, দয়া করে চিল্লা চিল্লা কমেন্ট করে গালিগালাজ দিয়ে যাবেন। আমি আপনাদের গালি শুনলেও মজা পাই, কারণ আপনারা বাটপার, তেলবাজ, বেহায়া, বদমাইশ। আপনাদেরকে কোনো উপমা দিয়ে আপনাদের সেই বাটপাড়ির ভণ্ডামির পরিপূর্ণ প্রকাশ আমরা করতে পারবো না। ভালো থাকেন, ধন্যবাদ।